তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে?
পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে, পারবে মানুষের তরে জীবন দিয়েই লড়তে, তুমি কি পারবে আবার ফিরিয়ে আনতে, তুমি কি পারবে দুর্নীতিবাজ সন্ত্রাসীদের রুখতে, তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট, অভাবে কাহার স্বভাব কখনো হবে না যে আর।
তুমি কি পারবে মানুষের তরে জীবন দিয়েই লড়তে? তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে? তুমি কি পারবে দুর্নীতিবাজ সন্ত্রাসীদের রুখতে? তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট? অভাবে কাহার স্বভাব কখনো হবে না যে আর নষ্ট। তুমি কি পারবে ফিরিয়ে দিতে বঞ্চিতদের অধিকার?
পারবে ফিরিয়ে দিতে অধিকার, তুমি কি পারবে হতে জনপ্রিয় সরকার, তুমি কি পারবে সব মানুষের বাসনা পূরণ করতে, বিপদ আপদে অসহায় এই জনতার পাশে দাঁড়াতে?
তুমি কি পারবে হতে জনতার জনপ্রিয় সেই সরকার? তুমি কি পারবে সব মানুষের বাসনা পূরণ করতে, বিপদ আপদে অসহায় এই জনতার পাশে দাঁড়াতে? এতই যখন পারো, তবে কেন জনপদে মহামারী দেখে ভয়ে থর থর করো?
তুমি যখন পারো তবে কেন জনপদে মহামারী দেখে ভয়ে তবে কেন জনপদে মহামারী দেখে ভয়ে থর থর করো?
তবে কেন জনপদে মহামারী দেখে ভয়ে থর থর করো? তুমি তো নিজেই দুর্নীতিবাজ লম্পট আর খুনি চাঁদাবাজ।
তুমি তো নিজেই দুর্নীতিবাজ লম্পট আর
তুমি তো নিজেই দুর্নীতিবাজ লম্পট আর খুনি চাঁদাবাজ, তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে?
তুমি তো নিজেই দুর্নীতিবাজ আর চাঁদাবাজ, তাহলে কিভাবে পারবে তুমি?
পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে।
পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে।
তুমি কি পারবে নাস্তিকদের বিচারটা আজ করতে?
তুমি কি পারবে নাস্তিকদের বিচারটা আজ করতে?
তুমি কি পারবে কাদিয়ানীদের কাফের ঘোষণা করতে?
তুমি কি পারবে কাদিয়ানীদের কাজ করতে?
তুমি কি পারবে বেকার ছেলের চাকরির খোঁজ দিতে?
তুমি কি পারবে বেকার ছেলের চাকরির খোঁজ দিতে?
বেকারত্বের অভিশাপ নিয়ে কেউ থাকবে না বসে।
বেকারত্বের অভিশাপ নিয়ে কেউ থাকবে না বসে, টাকার দায়ে গঞ্জে গায়ে কেউ পাবে না কষ্ট, মন্দ নেশায় হাজারো যুবক হবে না পথভ্রষ্ট।
টাকার গায়ে টাকার দায়ে গঞ্জে গায়ে কেউ পাবে না কষ্ট। মন্দ নেশায় হাজারো যুবক হবে না পথভ্রষ্ট। মাদকযুক্ত দেশটাকে আজ মাদক মুক্ত করতে পারবে কি তুমি অমরের মতো রাষ্ট্র কায়েম করতে?
মাদক দেশটাকে আজ মাদক মুক্ত করতে পারবে কি তুমি ওমরের মতো রাষ্ট্র কায়েম করতে?
এতই যখন পারো, তবে কেন নামাজের সময় তুমি সিগারেটে হাতে ঘোরো?
এতই যখন পারো তবে কেন নামাজের সময় তুমি সিগারেটে হাতে, কেন নামাজের সময় তুমি সিগারেটে হাতে ঘোরো?
তবে কেন নামাজের সময় তুমি সিগারেটে হাতে ঘোরো? তুমি তো নিজেই বড় নেশাখোর, আদালতে রয়েছে না ঘুষখোর।
তুমি নিজেই বড় নেশাখোর, আদালতে রয়েছে না ঘুষখোর।
তুমি তো নিজেই বড় নেশাখোর, আদালতে রয়েছে না ঘুষখোর, তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে?
নিজেই বড় নেশাখোর, আদালতে রয়েছে না ঘুষখোর, তাহলে কিভাবে পারবে তুমি
পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে।
পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে।
তুমি কি পারবে দেশের স্বার্থে প্রয়োজনে জান দিতে?
তুমি কি পারবে দেশের স্বার্থে প্রয়োজনে দিতে?
তুমি কি পারবে লাখো শহীদের স্বপ্ন পূরণ করতে?
তুমি কি পারবে শহীদের স্বপ্ন পূরণ করতে?
তুমি কি পারবে হতে জনতার স্বপ্নের রাজপুত্র?
তুমি কি পারবে হতে জনতার স্বপ্নের রাজপুত্র?
রক্ষা করতে পারবে কি তুমি পবিত্র মানচিত্র?
রক্ষা করতে পারবে কি তুমি পবিত্র
আদালতে আজ পারবে কি তুমি সত্য বিচার করতে?
আদালতে আজ পারবে কি তুমি সত্য বিচার করতে?
অপরাধহীন মানুষের যেন কষ্টে না হয় ভুগতে।
অপরাধহীন মানুষের কষ্টে না হয় ভুগতে।
তুমি কি পারবে মানব সেবায় বাড়াতে স্নেহের হাত?
তুমি কি পারবে মানব সেবায় বাড়াতে স্নেহের হাত?
শান্তি তখন বলবে হেসে দুঃখ নিপাত যাক।
শান্তি তখন বলবে হেসে
তুমি কি পারবে শ্রমিকের মুখে স্বস্তির হাসি ফুটাতে?
শ্রমিকের মুখে স্বস্তির হাসি ফুটতে, পাওনা পেতে তাদের হবে না কষ্টে ভুগতে।
ন্যায্য পাওনা পেতে তাদের হবে না কষ্টে ভুগতে। এতই যখন পারো, তবে কেন গরিবের পকেটে হাতিয়ে রাজ্য প্রাসাদ গড়ো?
এতই যখন পারো তবে কেন গরিবের পকেটে হাতিয়ে রাজ্য প্রাসাদ গড়ো?
তবে কেন গরিবের পকেটে হাতিয়ে রাজ্য প্রাসাদ গড়ো?
কেন গরিবের পকেটে হাতিয়ে রাজ্য প্রাসাদ গড়ো?
তুমি তো নিজেই দুর্নীতি করো, সত্যকে ছেড়ে মিথ্যাকে ধরো, তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে?
তুমি তো নিজেই দুর্নীতি করো, সত্যকে ছেড়ে মিথ্যাকে ধরো, তাহলে কিভাবে পারবে তুমি রুখতে?
পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে।
পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।